হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই সকাল থেকে শুরু করছি। তো আমার আজকের দিনটা একদমই ভালো না, সত্যি কথা। সকালে উঠেই একদম বড় সড়ো একটা তোমার ঝটকা খেলাম আর কি। এদিকে আজকে না উঠে এমনি তোমার সে কখন থেকে মানুকে ডাকছি, সে ওঠার নাম নিচ্ছে না। তোমার যেহেতু ওর বাবা ছিল, তো এবার ওর বাবার সঙ্গে সে রাত 12টা পর্যন্ত শুয়ে শুয়ে গল্প করেছে জানো না। এখন সে মোটে উঠতে চাইছে না, ঘুম হয়নি। এবার এখন ঘুম হয়নি, উঠবেও না, আর ওকে টেনে টেনে নিয়ে যাওয়া সম্ভব মানে উঠছে না, তো টেনে নিয়ে যাবো কী করে আমি? আর আজকে হলো সোমবার, আমার কাজের দিকেও চাপ আছে। এখন আমি ওকে যে রেখে যাব, তো সে তো আবার হওয়ার মতো না। মানুর ঠাম্মা তো বাড়ি নেই, বড় ননদের বাড়ি গেছে। ওই জন্য সমস্যার তো আরও একরকম বড় সড়ো ঝাড় আর কি। না হয় মাকে বলতাম যে রেখে মানে ঘুমাচ্ছে ঘুমাক থাক, কাজটা করে আসি। না হয় ওর আজকে স্কুল প্রাইভেট যাক, তো সেই দিকেও হওয়ার কিছু নেই। তো যাই হোক, এদিকে আর একটা বড় সড়ো যেটা আমার মানে সকালবেলা উঠে মাথাটা গরম হয়ে গেল। আমি এদিকে উঠেছি, উঠে আর কি তোমার জাস্ট প্রত্যেক দিন আমি জানি আজকে আমার একদম ঠিক করাই ছিল যে আজকে একটু ভাত করব আর একটা বেশি বাজার টাজার কিছু করা হয়নি, তা একটা ছোট্ট একটা আলু ভাতে দেবো আর একটু আম ডাল করবো, ব্যাস। আজকে একটু মানে অনেক দিন ইচ্ছা করছে একটু আম ডাল খাওয়ার, কিন্তু ভাবছিলাম আজকে করবো, যেহেতু কালকে মাংস খেয়েছি। এখন দেখো এই অবস্থা। রাতে তো আমি আবার চাল ভিজিয়ে দিয়েছিলাম। দেখো ডাল ডালের জায়গায় আছে জলের মধ্যে, গ্যাস কিন্তু আমার কিন্তু অন করা, এই যে এখন আমি বন্ধ করলাম, গ্যাস আমার ফুরিয়ে গেছে। এই দেখো আলু একদম চালের মধ্যে সেইভাবেই আছে, মানে ফুটেই নি, জলটা নামে মাত্র একটু গরম হয়েছে, এই দিকটা এটাও একটু গরম হয়েছিল, গ্যাস ফুরিয়ে গেছে সকালবেলা, আর কি বলবো। এবার বলো কেমনটা লাগে, নয় অর্ধেক ভাত হয়ে যা, তাও না একটা ঢাকা টাকা দিয়ে খাওয়া যাবে, কোনো দেখি কিচ্ছু হলো না। আমি মনে হয় জ্বালিয়ে মানে নিচে গেছি বাসনটুকু মাজতে, আর এসে দেখি পুরো অফ হয়েছে, এতক্ষণ হয়ে গেল তোমার ভাতের কিছু হচ্ছে না কেন, তাদের গ্যাস ফুরিয়ে গেছে। আসলে তাই গ্যাসটা ছিল তোমার আর কি, এই গ্যাসটা মাদের আর কি তোমার হাফ ছিল, আমি এনে রেখেছিলাম, জানি যখন আসতাম তখন টুকটাক এটা ওটা একটু বানিয়ে খেতাম ইচ্ছা হলে, আর সেইভাবে রাখা ছিল। তো আমি মানে ভাবছি যে গ্যাসটা কবে হুট করে ফুরিয়ে যাবে, সেই হিসেবে কালকে ওই যে মানুর বাবা গেছিলো ওই বাড়ি মার সাথে, তো মাকে বলছিল যে তোমার লোকে মানে মাদের গ্যাসটা পুরো ভর্তি, মানে ওটা আমার সিলিন্ডার আর কি, তো আমারই গ্যাস তোলা আর কি, টাকা মা দিছিল। তো যাই হোক তোমার বলে এসছে, তো মা বললো ঠিক আছে তাহলে ওটা যেটুকু আছে তাহলে দিয়ে যাওয়ার জন্য আর এটা নিয়ে যাওয়ার জন্য। তা বলছে ঠিক আছে আমি তো নিয়ে আসিনি, তাই বাবা বলছে ঠিক আছে তাহলে আমি সিলিন্ডার নিয়ে যাবো আর এইটা তাহলে নিয়ে আসবো, ওটা পুরো একদম ভর্তি। তো সেটুকু আর সময় দিল না, তাহলে এরকম যদি হতো তাহলে কালকে দুপুরে দেখিয়ে দে, তাহলে মানুষ বাবার দিব্য বিকালে তাহলে এটা নিয়ে যায় ওটা রেখে দেয় আর কি। তো সেটা কিচ্ছু হলো না। এখন এই গ্যাস তো বুক করতে গেলেও তো আমি বুক করতে পারবো না, কারণ মার গ্যাসে বুক করলে দেয় না, কি একটা সমস্যা হয়েছে সে মার গ্যাসটা কিছু ঠিক করেই উঠতে পারলাম না, সময় করে যেতেও পারলাম না। আর এদিকে আমারটা তো ভর্তি, তা আমারটা বুক করে কী করবো, তো ওটাই আমার আপাতত লাগবে। তো এখন সে বাবারে তো বলেছি, বাবা তো মা সকালে সকালে ফোন করেছিলাম, বাবা তো সে মাছ আনতে গেছে, মাছ এনে বিক্রি করবে, তারপর দেখা সে আসতে গেলে সেই দুপুরবেলা তো একটা মানুষ ওই সিলিন্ডার সাইকেলে করে টেনে আনতে পারে না। তাই ওই জন্য আমি বললাম ঠিক আছে তুমি এ করো, বাবা জিজ্ঞেস করলো রান্না হয়ে গেছে কি না, বললাম হ্যাঁ রান্না হয়ে গেছে, তারপরে গ্যাস ফুরিয়ে গেছে। তা ওই জন্য আমি বললাম, বাবারে বললাম তাহলে কাজ করো তুমি তাহলে বিকালেই দিয়ে যেও। আর এদিকে এটা তো গেলই, মানে সকালবেলা উঠে আমি কিন্তু কারোর মুখ টুক দেখিনি, ভোরের টাইমতে একটু উঠেছি, উঠে ভিডিও এডিট করছিলাম, উঠেছি, উঠে এই ভাত বসিয়ে দিয়ে এইসব কাণ্ড হলো, কী হলো আজকে জানি না। তো যাই হোক, এদিকে মানু তো উঠতেই চাইছে না, সে কী একটা জানো না, ওর গায়ে হাত দেওয়ার মতো নেই, টোটালি ওর ঘুম হয়নি, ও উঠবেই না। তো ওই জন্য ভাবছি অদিতিকে বলে দিই যে আজকে থাকবে, আমি যাবো না, তোমার একটু ঘুমাচ্ছে না ঘুমিয়ে নিক, কারণ না ঘুমালে তখন আবার শরীরটা একটু কিরমটা হয় না, আমাদের না ঘুমালে কেমন একটা অস্বস্তি হয়। আজকে ওর বাবা চলে গেছে ভোরবেলার দিকে, তো এবার আমি আবার কি টাইমের মধ্যে ঘুম পাড়াই তো ওই জন্য অসুবিধা হয় না, আর বাবার সঙ্গে গল্প দম উড়ে যাচ্ছে, তার ঘুমাবে কি। তো যাক চলো দেখি নিচে যাই, সকালবেলা গাদাখানিক বকে নিলাম, আমার ভাল লাগছে না আজকে সত্যি কথা বলতে, এমনি কিরকম একটা যেন খিদে পেয়ে, সকালবেলায় আমার খিদে পেয়ে গেছে আজকে যেন মনে হচ্ছে। তো দেখি একটু বিস্কুট খাবো, বাড়ি থাকলে আমার খিদে পাই, আর কাজে গেলে খিদে পায় না, টেনশানে, কাজের টেনশানে আর কি। দেখো এটা এইভাবে এখন থাক, দেখি বিকালের দিকে যদি সেইভাবে থাকে ভাতটা করবো, নাহলে এইভাবে থাক, আর কি করা যাবে, ভাল লাগছে না কিছু। এদিকে ফুল গাছগুলো জল দিতে হবে, সেই রাতে দিছিলাম, নাহলে রোদ্র একেবারে সব যাবে। এই যে ঘুম বাবু ঘুমাচ্ছে। মানু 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 ওঠো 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 ওঠো, চলো কাজে যাবো, শীঘ্র ওঠো, আমার বাবা ওঠো, শীঘ্র ওঠো, শোনো ওঠো, শীঘ্র ওঠো, ওঠো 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 ওঠো, এই দেখো এই দেখো ওঠো, দেখো দেখি। এদিকে বাজে 6:30, ও উঠবে না আজকে, দেখো তুমি কোথার থেকে কোথায় যাচ্ছে। আর এদিকেও বাড়ি ফাঁকা, কেউ নেই, তো একমাত্র আমি আছি বাড়ি একা। এবার মানুকে একা রেখে দিলেও ও কোথাও যায় না, থাকে, তাও কাজকর্ম না, ও সবসময় মাথার মধ্যে তোমার দেখবো যে তোমার কী করছে না করছে। মানু যেমন ঠান্ডা, মানে ও খুব বুঝদার আর কি, তেমনই মানে বোঝে সব কিছু, কিন্তু আবার বদমাইশি করে খুব। কারণ বলতো ওই বাইরে বসে খেলাধুলা করে তো, এবার কুকুর টুকুর যাই, ওইটাই আমার বেশি ভয় লাগে জানো। তাও একটা ঘরের মধ্যে না রাখাই মানে একটা ইয়ে মনে হয় বাচ্চাদের। তো যাই হোক আর কী করবো, আমার আর মাথা কাজ করছে না জানো, ও তো উঠতেই চাইছে না, ঘুরে ফিরে শুধু শুচ্ছে।
যাক ছাড়ো, একটা দিন আমার কাজটা বড় ইম্পর্টেন্ট না, মেন ওর একটু শরীরটা আর ঘুমটা। কিন্তু ওই যে কাকু একটু ঝাড় দেবে আমার, সেই ঝাড়টা আমাকে নিতে হবে। আজকে সকাল থেকেই শুরু হয়েছে, আর কি করা যাবে। তো চলো দেখি, ও ঘুমাচ্ছে না যখন, আমি একটু ওর সাথে শুই, দেখি ঘুম পাই কি না। কিছু খাবো, ভালো লাগছে না, ও না উঠলে একা একা কিছু খেতে ইচ্ছা করছে না, যতই খিদে পাক না কেন। চলো। তো এইদিকে এখন বাজে 8:15, তো এখনও পর্যন্ত মানু ঘুমাচ্ছে। আর এদিকে আমি একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। একটু ঘুমাতে না ঘুমাতে ওই যে বললাম, ঘুমের সঙ্গে আমার ফোনের শত্রু আর কি। ঘুমালেই না সব যত রাজ্যের ফোন আসে। ঘুমিয়েছি, অদিতি ফোন করছে, মানুর বাবা ফোন করছে, এইদিকে ওই বাড়িতে মা ফোন করছে, এই সব করছে যাও না। তো আগেই ফার্স্টে মাকে ফোন করলাম, কারণ গ্যাসটার ব্যাপারে কিছু কোনো কথা হলো কি না, কারণ আমি ফোন করেছিলাম বাবাকে, তো বাবা বলছিল যে বিকালের দিকে এসে দিয়ে যাবে। এখন সেটা মানে বাবা মানে মাকে ফোন করেছিল, ওই জন্য মা আবার বলছে যে তোমার ছোটো ভাই মানে কাজে যাবে, ট্রেন ধরবে, ওরাও টোটোতে করে আসছে, তো ওই জন্য সেটা বলার জন্যই ফোন করছিল যে তাহলে টোটোতে সিলিন্ডারটা তুলে দেবে কিনা, কিন্তু আমি তো ঘুমাচ্ছিলাম। তো এই ফোন ধরেছি, ওরা আসছে 8টা কত 25-এ ট্রেন ধরার কথা, 15 অলরেডি হয়ে গেছে। তো যে কি রাস্তার দিকে যাবো আমি, তো মানে কাকার ছেলে আর ভাই দুজনে গেছিলো কাজে, তো ওরা ওই যাবে ওই টোটোতেই একেবারে সিলিন্ডারটা তুলে দিচ্ছে, কিন্তু ভর্তি তো, আমার তো আনতে আনতে তো আমার মাথা খারাপ হয়ে যাবে, আবার এখান থেকে সিঁড়ি থেকে উপরে তুলতে হবে। তাই আমি বললাম খালি সিলিন্ডারটা দিই, তো মা বলছে দেওয়ার দরকার নেই, যখন ছেলেরা দিতে যাবে বাবা তখন নিয়ে আসবে কোনি, টোটো অন্য জায়গায় আবার ভাড়া যাবে। কিন্তু এইটাই ভাবছি যে এই তুলবো, কষ্ট হবে কোনি ভীষণ। আমাদের সিঁড়িটা সরু তো, শর্ট ভীষণ, আর কেমন উঁচু মতো আর কি, ওই জন্য সমস্যা ওইখানে। তো যাই হোক, খুব চিন্তায় ছিলাম যে মানে গরমের মধ্যেই কী খাবো না খাবো, ভাবছিলাম দোকান থেকে কিছু ভাত কিনে নিয়ে আসতে হবে, হয়তো একবেলা হলো আবার ওবেলা কী করবো এইসব ভাবছিলাম। তো ভালো হয়েছে, তাহলে ভাতটা ডালটা করে নিতে পারবো, রান্নাটা একটা না একেবারে। আর এটা ঘুমাচ্ছে, ঘুমাক, আজকে এটার আমি আর ডাকবো না, সেই যখন স্কুল প্রাইভেট হয়নি, থাক ঘুমাক। তো চলো দেখি রাস্তার দিকে যাই আমি। তো এইদিকে আমি রাস্তার এখানে প্রায় চলে এসেছি, ভাইরা তো এখনো আসেনি দেখছি। এদিক দিয়ে আসবে। তো এই যে সিলিন্ডার, তো এটা দেখি গড়ি গড়ি নিয়ে যাবো না কি করবো কে জানি। খুব কষ্ট করে ওই পর্যন্ত নিয়ে এসেছি সিলিন্ডারটা, সেই রাস্তা দিয়ে একবার সিঁড়ি পর্যন্ত তুললাম, আর ক্ষমতা নেই আমার তোলার, কিছু করার নেই, তাও তুলতে হবে।
এই সিলিন্ডার আর জলের ব্যারেল এই দুটো তুলতে গেছে কি কষ্ট হয়। জলের ব্যারেলটা তাও আমি হাফ করে নিয়ে তাই হাফ করে ওপরে তুলি, আর এদিকে সিলিন্ডার তো হাফ করতে পারবো না। এর আগেও ওরকম একবার তুলতে গিয়ে কী না কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, এবার যেমন তেমন করে তুলে আগে একটু ফ্যান ছেড়ে বসে তারপরে গ্যাসটা জ্বালাবো, কারণ ভাতের চালেরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এদিকে, একদম পুরো সে রাত থেকে ভিজানো। উফ, ভাগ্যিস ভাইরা আসলো, নাহলে তো সে বিকালে গিয়ে তো চালটার যে কী হতো কে জানি। মানে কখনো এরকম এতক্ষণ ভিজিয়ে রাখিনি তো, ওই জন্য একটা চিন্তা হয় আর কি। তো যাই চলো, রোদ্দুর এসে যাচ্ছে, তুলে নিই। এই যে ভাত ডাল দুটোই ফোটা শুরু করে দিয়েছে, তো যাই হোক এগুলো হতে লাগুক। আর এদিকে দেখো তোমার এর মধ্যে কি আছে, কলা, আর এর মধ্যে আছে আম। এই যে এই গেল গেল সব গেল। বলছিলাম না যে ইয়ে করবো, ওই যে আমের আচার করবো, তো এই যে আমগুলোকে এখন কেটে নেবো জানো, বেকার বসে না থেকে আমগুলো কেটে নিয়ে এখন রোদ্দুর হবে, একটু লবণ হলুদ মাখিয়ে আগে একটু রোদ্দুরে দিই। এই যে দেখি ওগুলো বিকালের দিকে করবো খুনি। দেখো আম আমার সব কাটা হয়ে গেছে, তো এখন ভালো করে সব ধুয়ে নেব। আমি কাটার সময় কিন্তু কোনো জল দিইনি, কারণ সব নাহলে জল জল মতো হয়ে যাবে। এখন জল দিয়েই ধুয়ে নিচ্ছি। তো এটা দেখো বড় বড় পিস বেশ ভালোই রেখেছি, যেহেতু এটা হিমসাগর আম আর কি, ওই জন্য। টক আম হলে একটু সরু করতাম। এই ঝুড়ির মধ্যে তুলে নেবো এবারে। তো এদিকে এই যে আমি আর মানু এখন দুটো ভাত খাবো। ডিমটা বের করে নিলাম, একটা ডিম সিদ্ধ করেছি, তো এখন খাবো আলু মাখা দিয়ে আর তোমার আর কি ডিম ভাতে দিয়ে একসাথে খাবো আর কি। দুপুরে ডাল খাবো, একটা আলুই ছিল, বাজার করা নেই বললাম না। আর এদিকে যে একটু পেঁয়াজ ভাজা করেছি। তো যাই হোক চলো, এই যে মানু উঠেছে এখন 10টা 10-15 হবে উঠেছে এখন, উঠেই মুখ ধুয়ে আসলো, তো ওই জন্য ভাবলাম যে একেবারে ভাত বাড়ি একটু আর নিয়ে আমরা খেয়ে নিই, নিয়ে একেবারে খেয়ে স্নান করবো, ঠিক আছে? তো এদিকে কত দেরি করে আজকে রোদ্দুর উঠেছে, সকাল থেকে তো মেঘলা মেঘলা ছিল। আর এদিকে এই আমটা আমি রোদ্দুর ওঠার পরে একটু এই যে রোদ্দুরে দিয়েছিলাম, একটু কিছুক্ষণ রোদ্দুর না খাওয়ালে তো হবে না, না? তো এখানে দেওয়া আছে। তো এদিকে এখন প্রায় 4টে মতো বাজে, আর এদিকে আমি আর মানু এখন বসে পড়েছি কাজ করতে। মানু কাজ করছে ওই যে অকাজ বসে বসে আমার সাথে ওই কী সব এই যেগুলো মাছ না কি এইসবগুলো নিয়ে খেলছে।
আচ্ছা, আর এদিকে আমি ভাবলাম যে বেকার বেকার বসে থাকবো কি, কারণ ওই যে কাজ না করলে আমার আবার মাথা যন্ত্রণা করে, কারণ বেশি কাজের প্রেশার করলেও তো আর এক জ্বালা, আর এদিকে আবার বসে থাকতে কতক্ষণ শুয়ে থাকবো বলো ফ্যানের তলায়, মাথা ধরে গেছে যেন। সেই সকালে খাওয়া দাওয়ার পরে স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে তোমার কী কী করবো, মানু ঘুমাচ্ছিলো, ও আবার খেয়ে দিয়ে গিয়ে ঘুমিয়ে পড়েছে। সকাল থেকে সে ঘুমিয়েছে হয়নি, আবার খেয়েই ঘুমিয়েছে। তো ওর সাথে একটুখানি শুয়ে থাকতে তো আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আবার একটু শুয়েছি, এমনি শুয়েছিলাম এই ওপরে। তা ভাবলাম দূর বেকার বেকার শুয়ে থাকবো, আমার তো ভালো লাগে না আবার শুয়ে থাকতে অতক্ষণ। তাই এই বসে আসনটা নিয়ে এসেছিলাম আসার সময়, ওই বাড়ি করতাম, কিন্তু ওই যে সময় না পেলে আমি এগুলো করে উঠতে পারি না। দেখো এই আসনটা কিন্তু সব হয়ে গেছে, এই যে মেন ভরাটটা করতে বাকি, তো এই সাইডটাই এই লাইনটাই বাকি, আর এখান থেকে একটুখানি এই ভরাটটা করলে বলে আসনটা কমপ্লিট হয়ে যায়। তো ঠিক মতো যদি আমি 3 দিন বসি, একদম 3 ঘন্টা 2 ঘন্টা করে একটানা যদি করি, ভরাট হয়ে যায় বলো। কিন্তু ওই যে সময় পাই না, তাই তখন মনে হয় না এগুলো বসে বসে করি। আরও আমার অনেকগুলো চট আছে জানো না, আমার ইচ্ছা একটু অনেক অনেক ডিজাইনগুলো তুলবো, সে আর হয়ে উঠছে না। তো ওই জন্য বললাম মানুকে একটা কাজ করো, চলো আমরা এই ছাদের এইখানটা এসে বসি, হাওয়া দেবে ওখানে, দিয়ে বসে বসে আমি আসন সেলাই করি, আমার কাছ থেকে শেখো। আমি মানুকে বলছি আমি করছি শেখো, মানু বলছে আমি কম্পিউটার শিখবো। মানে সে তো শিখবাই, সব কিছু শিখে রাখতে দোষ কী? মানুকে আমি শিখিয়ে দেবো, মানুকে আমি রান্নাবান্নাও শেখাবো, বড় হলে একটু, এখন না, এই সেলাই টেলাইগুলোও শেখাবো। মানুষ জানতে কি প্রবলেম। তো যাই হোক চলো, অনেকটা সময় আছে হাতে, সেই সন্ধ্যা পর্যন্ত। আমার তো আর বিরক্তি লাগে না, এইসব কাজে বেশ ভালো লাগে করতে, একটা ইচ্ছা জাগে যে এখান থেকে এতটা করব, আমি করবো তা করবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো আজকের ভিডিওটা, ও হ্যাঁ একটা কথা, আচারটা আজকে করবো না, কালকে একটু রোদ্দুর দেবো, দিয়ে কালকে বানাবো, আজকে আর করবো না, কারণ আমার এখন বাজার থেকে মৌরি আর এটা ওটা আনতে হবে, তো সেই সন্ধ্যা হয়ে যাবে থাকে, তাহলে আজকে আর করবো না, ওই জন্য ভাবছি কালকে দেখে করবো।
আজকে আমার খালা কিনতে যাবে।
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।